আমরা যেরকম জানি, আপনারাও সকলেই জানেন যে ওনার লাস্ট প্রতিটি ছবি অনেক ভালো গিয়েছে এবং আমার কেন যেন মনে হয়েছে যে after a long long time, আপনারা সকলে জানেন যে আমি শহীদুল ইসলাম খোকনের টানা 27টি ছবি করেছি, because আমি সবসময় বলে এসেছি লাইক শহীদুল ইসলাম খোকন আমরা কখনো সেই ধরনের একজন পরিচালক পাবো না। বাট আফটার লং টাইম আমার কেন যেন মনে হয়েছে যে রায়হান রাফি সাহেবের মধ্যে মনে হয় সেই ধরনের কিছু একটি গুণাবলী তার ভিতরে আছে। তার কিছু ছবির ক্লিপে আমি দেখেছি, আমার ভালো লেগেছে। তখন মনে মনে আমার একটা এক্সপেকটেশন ছিল যে যদি এই ধরনের কখনো সুযোগ আসে then I will work. So ঠিক চিন্তা করতে করতে একটি ব্যাপার আমি ধর্মীয় অনুভূতিতে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি মনে মনে কোনো পবিত্র ভালো কিছু মনে মনে চিন্তা করেন, আল্লাহ তাআলা সেটাকে ফুলফিল করে দেয়। আমি এটা 100% বিশ্বাস করি, because সেটা আমি অনেকদিন চিন্তা করেছিলাম। আফটার that হঠাৎ করেই রাফি ভাই ফোন করা, দেন আমরা বসলাম। আমি গ্রেটফুল রাফি ভাইয়ের কাছে এবং এট the same time Bengal Mushfiq ভাইয়ের কাছে। আমরা কথা বলার পর আমাদের ব্যাটে বলে মিলে গিয়েছিলেন এবং আমরা একটা কাজ করতে যাচ্ছি। এবং আমি বারবারই বলবো যে আমি কাজ করিনি, this is the very first time I am going to work, but আমার কেন যেন মনে হয়েছে যে আমি কাউকে ছোট করছি না বা বড় করছি না, বাট আমার শহীদুল ইসলাম খোকন বলতেই আমার আলাদা এক ধরনের কাজ সারা জীবন করে এসছে, সারা জীবন করবে। Because Shahidul Islam Khokon একটা আলাদা একটা সাবজেক্ট, আলাদা একটি নাম। তো আমার কেন যেন মনে হয়েছে যে we are getting some Shahidul Islam Khokon, যে কিনা আরো ভালো কিছুর প্রত্যাশা তার কাছে আমার থাকবে। এই জন্যই আমি একটা কাজ করতে আমি ইন্টারেস্টেড হয়েছি। ধন্যবাদ।
এদিকে কে যেন।